সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঈদ মোবারক, কাঠগড়ায় দাঁড়িয়ে বললেন পলক। নোয়াখালীতে এনসিপির নেতা হান্নান মাসুদের পথসভায় হামলা, মাসুদ সহ আহত পাঁচ। সেনাবাহিনীর বিরুদ্ধে জনতাকে যাতে কেউ দাঁড় করিয়ে না দেয়, মন্তব্য হাসনাত আবদুল্লার। অপপ্রচার থামাতে এক মাস আগেই অনুরোধ করেছিলেন সেনাপ্রধান। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা চলছে, মন্তব্য তারেক রহমানের। আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসাবে ঘোষণা করতে হবে, মন্তব্য নাহিদ ইসলামের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঈদ মোবারক, কাঠগড়ায় দাঁড়িয়ে যা বললেন পলক। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। সোমবার ঢাকার metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালতে রিমান্ড শুনানি শেষে কাঠগড়ায় দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে পলক বলেন, ঈদ মোবারক। আজ ঢাকার যাত্রাবাড়ি থানায় অটোরিকশা চালক ওবায়দুল ইসলাম হত্যা মামলায় তার সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। এদিন শুনানিকালে তাকে আদালতে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। তিনি বলেন, এ আসামি ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী। শুনানি শেষে আদালত তার চার দিনের রিমান্ডের আদেশ দেন। এরপর তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বলেন, ঈদ মোবারক। পরে পুলিশ প্রহরায় তাকে আদালত থেকে হাজতখানায় নেওয়া হয়। তখন তিনি নিশ্চুপ ছিলেন। নোয়াখালীতে এনসিপির নেতা হান্নান মাসুদের পথসভায় হামলা, আহত পাঁচ। নোয়াখালীর হাতিয়া উপজেলায় জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলার অভিযোগ পাওয়া গেছে। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার জাহাজমারা বাজারে ওই ঘটনা ঘটে। হান্নান মাসুদের অভিযোগ, স্থানীয় বিএনপি নামধারী কিছু লোকের নেতৃত্বে ওই হামলার ঘটনা ঘটে। হামলায় তিনি সহ এনসিপির পাঁচ ছয় জন সমর্থক আহত হয়েছেন বলে তিনি দাবি করেন। এ ঘটনার প্রতিবাদে এবং দোষীদের আইনের আওতায় আনার দাবিতে রাত সাড়ে আটটা থেকে জাহাজমারা বাজারে সড়কে অবস্থান কর্মসূচি পালন করছেন এনসিপির কর্মী সমর্থকেরা। রাত সাড়ে নয়টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলছিল। অবস্থান কর্মসূচি স্থলে থাকা হান্নান মাসুদের প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ প্রথম আলোকে বলেন, গত শনিবার এনসিপি নেতা হান্নান মাসুদ এলাকার দুস্থ মানুষের খোঁজখবর নিতে হাতিয়ায় আসেন।
আজ বিকেলে তিনি উপজেলার জাহাজমারা বাজারে যান। ইফতার শেষে সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটার দিকে তিনি বাজারে একটি পথসভায় বক্তব্য দিচ্ছিলেন। এ সময় বিএনপি নামধারী একদল লোক বাজারের পশ্চিম দিক থেকে একটি মিছিল নিয়ে অতর্কিত পথসভায় বাধা দেন এবং হামলা চালান। তাদের হামলায় মোহাম্মদ তুহিন সহ কমপক্ষে পাঁচজন আহত হয়েছেন। মোহাম্মদ ইউসুফের অভিযোগ, হামলাকারীরা আব্দুল হান্নান মাসুদের ওপর হামলার চেষ্টা করেন। এ সময় উপস্থিত জনতা ধাওয়া করলে তারা পালিয়ে যান। পরে তারা হামলাকারীদের গ্রেপ্তার ও আইনের আওতায় আনার দাবিতে হান্নান মাসুদের নেতৃত্বে জাহাজমারা বাজারে অবস্থান কর্মসূচি পালন শুরু করেন এনসিপির নেতাকর্মীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবেন। সেনাবাহিনীর বিরুদ্ধে জনতাকে যাতে কেউ দাঁড় করিয়ে না দেয়, মন্তব্য হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সবাইকে সচেতন ও সতর্ক থাকতে হবে যেন সেনাবাহিনী ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কেউ জনতাকে দাঁড় করিয়ে না দেয়। কারণ রাষ্ট্রীয় প্রতিটি প্রতিষ্ঠান দেশের মানুষের সম্পদ, এগুলো সংস্কার করে মানুষের প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলব আমরা। অপপ্রচার থামাতে এক মাস আগেই অনুরোধ করেছিলেন সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রতি আক্রমণাত্মক কথা না বলার আহ্বান আরও এক মাস আগেই জানিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গত পঁচিশ ফেব্রুয়ারি তিনি বলেছিলেন, একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কিন্তু কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। ওই দিন সেনাপ্রধান আরো বলেন, আমরা হচ্ছি একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course navy and air force, navy air force we all আমাদের সাহায্য করেন, আমাদের আক্রমণ করবেন না, আমাদের অনুপ্রাণিত করেন, আমাদের উপদেশ দেন, আমাদের প্রতি আক্রমণ করবেন না, উপদেশ দেন, আমাদের অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব, আমরা একসঙ্গে থাকতে চাই এবং দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু সেনাপ্রধানের সেই অনুরোধেও ঐক্য বিনষ্টকারীদের অপচেষ্টা থামেনি। কয়েকজন প্রবাসী বাংলাদেশি অনলাইন অ্যাক্টিভিস্ট বেশ কিছুদিন ধরেই সেনাপ্রধান সম্পর্কে কটূক্তি ও অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সর্বশেষ গত বৃহস্পতিবার রাতে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিস্ময়করভাবে নিজের ফেসবুক পোস্টে ক্যান্টনমেন্টের চাপের কথা বলে ব্যাপক আলোচনার জন্ম দেন। তবে হাসনাতের এই বক্তব্য তার দলের অনেকেই সমর্থন করতে পারেননি। বিশেষজ্ঞরা বলছেন, সেনাপ্রধান ও সেনাবাহিনী বিরোধী আক্রমণাত্মক বক্তব্য দেশে বিভাজন তৈরি করতে পারে এবং কৌশলগতভাবে রাষ্ট্রকেই দুর্বল করতে পারে। দেশে এখন একটি কঠিন ও জটিল সময় পার করছে। এমন পরিস্থিতিতে সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী ও সেনাপ্রধানের বিরুদ্ধে একটি পক্ষের আক্রমণাত্মক বক্তব্য ও বিষোদগার অত্যন্ত দুঃখজনক ও অনভিপ্রেত ঘটনা।
সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা চলছে, মন্তব্য তারেক রহমানের। Bangladesh সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, সবাই সচেতন ও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, কদিন আগে আমরা দেখেছি সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, ঠিক একইভাবে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে। আমি একজন রাজনীতিবিদ হিসাবে বুঝি এর পেছনে কোনো না কোনো ষড়যন্ত্র রয়েছে। দেশপ্রেমিক সব মানুষ যদি সচেতন ও সতর্ক থাকি তাহলে অবশ্যই আমরা এই ষড়যন্ত্র মোকাবেলা করতে সক্ষম হব। আমাদের যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে, দাবি নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামিলিগ রাজনৈতিক দল হিসেবে বিবেচিত হতে পারে না। সরকারের উচিত এবং আমরা সেই দাবি জানাচ্ছি, আওয়ামী লীগকে একটি সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি। সোমবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ শহরের বাংলা ভবন রেস্টুরেন্টে নারায়ণগঞ্জ জাতীয় নাগরিক পার্টির ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা সংস্কারের কথা বলছি, মানুষ আসলে পরিবর্তন চায়। আমরা দেখছি বিভিন্ন পুরনো বন্দোবস্তকে সমর্থন দিয়ে যাচ্ছে। সংস্কারের অনেকেরই অনাগ্রহ, যতই অনাগ্রহ থাকুক না কেন আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানে ছিলাম তারা অবশ্যই পরিবর্তনের লক্ষ্যে কাজ করব। ভোট চাইলেন সার্জিস, বললেন ভুল করলে শুধরে দেবেন। রাজনীতিতে ভুল করলে জনগণকে শুধরে দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, কোন দলের অন্ধ ভক্ত হবেন না, অন্ধ ভক্ত হলে আপনার মূল্য কেউ দেবে না। আমরা আপনাদের কাছে মার্কা নিয়ে যাব, যদি আপনাদের কথা রাখতে পারি তাহলে আমাদের ভোট দেবেন। পঞ্চগড় আমার জন্মভূমি, তাই আপনাদের কাছে আমার আলাদা দাবি আছে। সোমবার দুপুরে সৈয়দপুর বিমানবন্দরে নেমে ব্যান্ড পার্টি সহ গাড়িবহর নিয়ে পঞ্চগড়ে যান সার্জিস। কমিটির পদ পাওয়ার পর এবারই প্রথম নিজ জেলা পঞ্চগড়ে শতাধিক গাড়িবহর নিয়ে শোডাউন জেলার বিভিন্ন এলাকায় পথসভা করেন তিনি। ওই এলাকায় এনসিপির হয়ে নির্বাচনে অংশ নিতে পারেন সার্জিস।